আমি পাথরঘাটা ব্যবসা করি, আমার টোটাল মানুষের চেনে, আমি তরিকা করি, আমার এই ভান্ডারি নামে টোটাল উপজেলার মানুষে আমার চেনে। আমার হইছে আমার এই জমিটা আমার দাদার আর আমার দাদির। আমার এই জমিটা দাদার আর দাদির, আমরা বাপ চাচারা তিন ভাই এক বোন। এই জমিটা কোনো মাপজোপ হয় নাই। আমি চাই যে টোটাল এই আমাকে এই তিনটে দাগের জমি আমরা একটু মাপজোপ করতে চাই যে কিটা কতটুকু পাইছে, আমার বাপে কতটুকু পাইছে, আমার চাচা কতটুকু পাইছে, আমার হুবু কতটুকু পাইছে। আমার এই শখটা আমি এইটুকু কইছি। সামনে 3 করা জমি, এই দেখেন, এই 3 করা জমি লইয়া কাউর আমি কইছি মাপলে যে পাইবে আমার কোনো আপত্তি নাই, এটা লইয়া কোনো না। এখন এই জমিটা লইয়া আমার থানায় মামলা দিছে, হেনে নেছে, এখানে থানায় দিয়ে সালিশিয়া মানবে না, মেম্বারে মানবে না, প্যানেল চেয়ারম্যান শাহ আলমের মানে না, বাউল মেম্বারের মানে না। টোটাল পাথরঘাটা টিএন স্যারের দরখাস্ত আনছি, সেটাও নোটিশ করছে। আমি নৌবাহিনীর দ্বারাও দরখাস্ত, আমি ন্যায় বিচার চাই যে আমাকে জমি আমার বাপে কতটুকু পাইছে সঠিকভাবে উপজেলা বিএনপির সভাপতি ফারুক সর্দিও থাকবে, টোটাল মানুষের মাধ্যমে এই জমিটা মাপ হইবে, যে যতটুকু পায়, আমার বাপে কতটুকু পাইছে, আমার চাচা কতটুকু পাইছে।
বড় ভাই আছে, আমি তো সবার ছোট। পারিবারিক সালিশিটা যেটা বলেন আপনি, সালিশি না, বাড়ির পুরো জমি 30 বছর আগে ভাগ হয়েছে, আমার দাদা মারা গেছে, আমার তো গার্জিয়ান আছে, আমার স্বামী নাই, আমার এই বোনের স্বামী নাই, আমার বড় ভাই আছে, বড় ভাইরে নিয়ে তারা সব জমি ভাগ করে আবার সব নিয়ে যাক, আমাকে কোনো দায় দায়িত্ব কোনো আপত্তি নাই। কিন্তু আমি কি এই জায়গার এই বাড়ির মালিক তো আমি না। আমার বাবা মারা গেছে 1 বছর, সে সময় লড়া দেয় নাই। আমার ভাই মনে করেন বড় ভাই, আমার গার্জিয়ান এখন বড় ভাই, আমি হয়েছি 6 নাম্বার, আমি একটা মেয়ে মানুষ 6 নাম্বার, কিন্তু আমার তো গার্জিয়ান আমার বড় ভাই আছে, তারে নিয়ে আপনারা বসেন, বসে জমি পাইলে নিয়ে যান, আমার তো কোনো আপত্তি নাই।
আর আমার হুবু কতটুকু পাইছে, এটা লাডি মাপা, এই এক কুলে বেশি খায়, এক কুলে কম খায়, আমরা বেশি খাই, যেন সুস্থ আমরা, এইটা ন্যায় বিচার চাই। এখন এই জমিটু লইয়া আমার স্বাস্থ্যবিনের লগে কাউর, আমার হইছে জমি লইয়া কাউর কথা হইবে জমি লইয়া, সে জায়গায় সে বিভিন্ন কথা খোরপোশ চায়, সে দর্শন মামলা দেবে, সে নারী শিশু মামলা দেবে, সে গুম মামলা দেবে, তার পোলা নিয়ে 20 বছর আটকাই রাখবে ময়মনসিং, আটকাই রাখিয়া আমার মামলা দেবে যে তোমার শেষ করে দিব। খুনের মামলা রাত্র 3টার সময় তিনটে হুন্ডো আইছে, তিনজন হুন্ডো আইয়া একদিকে আউতি দেয়, এদিকে আউতি দেয়। আবুল বাসারের মতন যে কোনো টাইমে আমার মৃত্যু হইতে পারে, আমি এই মৃত্যুর জন্যে ঠিক আছে আমার স্বাস্থ্য বিনে দায়ী। যদি আমার কোনো দুর্ঘটনা হয় তাহলে এই আমেনার দায়ী, কারণ আবুল বাসারের মৃত্যুটা তো আপনারা জানেন। আমি এর জন্যে এই পাথরঘাটা থানা ওসি সাহেবের দ্বারা আমি এই ন্যায় বিচার চাই যে আমার নিরাপত্তা চাই, কারণ আমার যে কোনো টাইমে কালকের দইগাড়ি হুন্ডায় লোকাইছে, আইয়া বিভিন্ন এদিকে আউতি দেয়, এদিকে আউতি দেয়। আমি দাদার আর আমার এই দাদির জমিটা সুস্থ মাপ হইবে, এই জমিটার মধ্যে কোন জায়গায় কিটা কতটুকু পাইবে বাগে হেডু নেবে। হ্যাঁ আগে আমি এই দিছি, এটার লগে আমার এই দর্শন মামলা, নির্যাতন, গুম মামলা, খোরপোশ, তুমি দুইজন মানো আমার ভান্ডারি দুইজন মানো, কোনো মানামানি নাই, কোনো কিছু নাই। ওটা টাকা যা লাগুক থানায় কয় টাকা যা লাগুক ও জমির ঘর উঠাই দেবে, থানায় তো ঘর উঠাই দিতে পারবে না। এর দিন এখন আর নাই। আপনারা তো জানেন যে জোর জুলুম টাহায় পয়সায় একজনের ঘর উঠাই দিয়েছে, রাইতে একজনের ঘর উঠাই দিয়েছে।
আমি এখন আর ওটা হইবে না। আমি চাই সুস্থ বন্টন হইবে, সুস্থ মাপ হইবে, যারা পায় হেরা খাইবে। এ জমিতে আমি হাত দেবো না, আমার চাচাতো বোন হাত দেবে না। এই জমি মাপ হইবে, বাবুল মেম্বার থাকবে, ফারুক চৌধুরী থাকবে, হারুন চপরাশি থাকবে, এরপরে কামরুল চেয়ারম্যান থাকবে, টোটাল উপজেলার বড় বড় গণ্যমান্য লোক থাকবে। এই জমি মাপ হইবে, মাপে যে পাইবে হে নেবে। আমার বাপে যতটুকু পাইবে, আমার ছোট চাচা এতটুকু পাইবে, আমার বড় চাচা এতটুকু পাইবে।
দাবি হইলো এইটা সুষ্ঠু, তারা আসে মাপ দিয়ে আপনার দেখ, যে জমি পায় সেই নেবে।
সে নেবে। কারণ এটা আগের বারে কিরম খাইছে আপনারা তো জানেন। আগে আওয়ামী লীগ সরকার আনলে ক্ষমতায়, হ্যাঁ হইলে চেয়ারম্যান আনলে মামাতো ভাই, উপজেলা চেয়ারম্যান আনলে খালাতো ভাই, এই দিয়ে খাইছে। এখন একটু মাপ হোক, সুস্থ মতন যে পাই নেবে, আমার কোনো আপত্তি নাই।
বাশারের কথা বলছেন আপনি, আবুল বাশার কি আপনার গ্রামের?
আমার গ্রামে, এই যে আমার এই জায়গাতে পাঁচ ছটা।
জমি নিয়ে রাত্রে হত্যা হয়েছে।
হ্যাঁ, হত্যা হয়েছে। আমারও কয় ওইরকম মারমু কুত্তর হারাসি দিয়া, আমারও বলে আমার চাচাতো বোন। আমি পাথরঘাটা ব্যবসা করি, আপনারা সবাই চেনেন আমারে, কারণ আমার জানের নিরাপত্তা চাই, আমি বাঁচতে চাই।
আমি কিনছি 2020 সালে এই 3 করা জমি আমি গার্মেন্টস করার টাকার কেনা। সে আওয়ামী লীগের প্রভাবশালী, সে আর খুনের আসামি, সে 2 নাম্বার খুনের আসামি, আর বাইরে নিজে দুই ভাই খুন করছে। আওয়ামী লীগ কইরা সে এখন বিএনপিতে যোগ দিছে, তার নেতৃত্বে সে ভান্ডারি, সে দয়াল বাবা, সে আর লোকের অভাব নাই। আমি এই গার্মেন্টস করা টাকা দিয়ে এই দেখেন আমার দলিল, পাশের বাড়ির থেকে এই জমি কেনা 2020 সাল হইতে আমি এই জমি খাই। এখন শেখ হাসিনা পলাবার পরে হে হইছে দয়াল বাবা, বিএনপির নেতা। বিএনপির নেতা থানায় নিয়ে আমার এইরকম থাপ্পড় বাইলে বলে যে যদি এই জায়গায় কেউ ঢোকে রক্তে বন্যা দেবো। ও তো রাত্রে রাত 11টা বাজে আমার মোবাইলে নাম্বার আছে, লোক দিয়ে আমার হুমকি। আমি হুমকি দুমকি, আমি মহিলা মানুষ, আমার পুরুষ নাই, আমার স্বামী না, আমার একমাত্র ছেলে। ছেলেরে নিয়ে সে বাজারের সম্মুখে সবার সম্মুখে মাইরা পরে আবার থানায় উঠাইছে। সে দয়াল বাবা, দয়াল বাবা, সে আমার ছেলেরে মনে করেন এ হুমকি দুমকি আরও মামলা, আর মনে করেন আমি জেডিএনটি করছি, হে জেডিএনটি আমার থানায় নেয় নাই, জেডিএনটি থানায় নেয় নাই। আমার পারিবারিক সমস্যা, এটা পারিবারিক, জমি পাবে, জমি নেবে, আমার খুব কোনো আপত্তি নেই। আমার এই যে কওলা সম্পত্তি,
উনি অভিযোগ দিয়েছেন যে স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদের দিয়ে তিনি সালিশি করাতে চান।
সে সালিশি যদি করাতেন তাহলে আমার থানায় উঠাইতেন না। আমি এই কেউ চিনি না, যেহেতু আমি এত বছর এলাকায় নাই, আমি এলাকায় নাই, আমি কি কারণে নাই এটা আপনারা ভালোই বোঝেন সাংবাদিকেরা। আমি এই এলাকায় মনে করেন আজ 18 বছর ধরে নাই, 17-18 বছর ধরে আমি নাই এলাকায়। আমি জমিটা কিনছি 2020 সালে, 5 বছর আগে। 5 বছর ধরে আমি দখলে খাইতে আছি। আমি এই ধানও কাটাই আনছি, আমার ওই ছেলে ধান কাটতে দিতেছে। এই কিছুদিন ধরে, 10-12 দিন ধরে এই মানে এই হামলাটা, মানে ধান কাটতে দেবে না, সেই মামলা করতেছে। সেই কালকে আমার মামলারই তারিখ। সালিশিতে, সালিশি তো জনগণের নিয়ে বা আমার চেয়ারম্যান আছে, মেম্বার আছে, সে বসবে, সে তো থানার ভিতরে নিয়ে হ্যার এই মনে হয় যে 1 লাখ টাকার উপরে খরচা করছে। সে খালি 10-20 জন লোক, আমি আমার ছেলে দুইজন লোক গেছি। আর আপনি যেই জিজ্ঞাসা করবেন মনে হয় যে 5000 লোক নিছে ওর আন্ডারে। আমার হ্যাঁ।
যে ঘটনাটা, তা আমরা এই জায়গায় থাকতে পারি যে আপনারা উভয় পক্ষেই বসবেন এবং এটা বসে সমাধান হবে।
হ্যাঁ, আমি তো সেখানে সিগনেচার দিয়ে দিছি।
কেউ ওইখানে দখলে যাবে না এবং কেউ মারপিটে বা ওই যে লোকজন হায়ার করার কেউ মানসিকতা কেউ রাখে না, কেউ রাখবো না।
হ্যাঁ। না।
আমরা এই জায়গায় থাকতে পারি।
হ্যাঁ, অবশ্যই আমি সিগনেচার দিয়ে দিছি, আমি কালকে সেখানে যাব, আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি সেখানে আমি সিগনেচার দিছি।
বৈঠক বসবে কোথায়?
বৈঠক বসবে নাকি উপজেলার ইতে। আমি তো সেখানে সিগনেচার দিয়েই দিছি, আমি অমান্যতা তৈরি করি নাই।
ধন্যবাদ, আপনার কথা সুন্দর হয়েছে।